বাউন্ডারি লাইনের কাছাকাছি থাকলে সেই জায়গাটা পেতে পারতেন। এবারে ভালো একটা পিক আপ করেছেন বিজয়, বলতে হাওয়ায় ভাসছে এবং ছক্কা হয়ে গেছে।
Not even fifth, সে কারণেই শট খেলে যাচ্ছেন একের পর এক। আরো একটা ছয়ের মার, প্রেসার তৈরি করছেন নাহিদুল। এবারে স্ল্যাশ করেছেন বিজয়, ফিল্ডার নাই ওই জায়গাটায়, চার হয়ে যাবে। বিজয়ের ব্যাটে প্রথম চার। বলছিলাম যে প্রেসারটা তৈরি করছেন, অবশ্যই সেটা নিজেই রিলিজ করলেন এনামুল হক বিজয়, ক্যাপ্টেন।
স্টার্লিংকে এক্সপোজ করা হয়েছে এবং প্রথম বলটাতেই স্লগ সুইপে আমন্ত্রণ জানালেন, ক্যাচটা ছেড়ে দিয়েছেন এনামুল হক বিজয়।
দুর্বার রাজশাহী।
বিশ ইঞ্চি লম্বা একটা কপাল নিয়ে ঠিক এই মুহূর্তে ব্যাটিং করতে নেমেছেন কিনা।
নাহিদুল ইসলাম ওই জায়গাটায় ছিলেন, তার বলে অসাধারণ একটা ক্যাচ ওই জায়গাতেই ধরেছিলেন রনি তালুকদার। স্লপি এফোর্ট, আর একটু পিছিয়ে তিনি থাকতেই পারতেন, ইজি ক্যাচ ছিল। পরের বলটা চালিয়েছেন, ভালো ফিল্ডিং জাকের আলী অনিকের কাছ থেকে, তবে নাহিদ তিনি মাথা চাপড়াতেই পারেন। বিজয় আউট হয়ে গেলে রাজশাহী কিন্তু অনেকখানি ব্যাকফুটে চলে যেত, দুটো উইকেট তারা ইতিমধ্যেই হারিয়েছে।
বাউন্ডারি লাইনের কাছাকাছি থাকলে সেই জায়গাটা পেতে পারতেন। এবারে ভালো একটা পিক আপ করেছেন বিজয়, বলতে হাওয়ায় ভাসছে এবং ছক্কা হয়ে গেছে। নাহিদ ছিলেন সেই জায়গাটাতে, তবে চেয়ে চেয়ে দেখা ছাড়া এক্ষেত্রে কোনো কিছুই তার করার ছিল না। একটা চার, একটা দুই, একটা ছয়। স্টার্লিংকে এক্সপোজ করানোর জন্যই কি রায়ান বার্লকে নিয়ে আসা হয়েছিল ব্যাটিংয়ে?
বার্ল এসছেন দেখেই আসলে স্টার্লিংকে আনা হয়েছে এবং বিজয় সেই সুযোগটাই নিচ্ছেন। তিনি জানেন Stirling is a six bowling option, not even fifth, সে কারণেই শট খেলে যাচ্ছেন একের পর এক। আরো একটা ছয়ের মার, struggling, he is Stirling is struggling. চার বলে আঠারো রান কনসিড করেছেন, পার্ট টাইমার, এবং সেই সুযোগটা দারুণভাবে নিচ্ছেন এনামুল হক বিজয়। চার দুই ছয় ছয়।
একেবারেই একেবারেই রুমটা পেয়েছিলেন বিজয়। হাফ ভলি লেন্থের একটা জুসি বল, সে বলটাকে যে বলের যে সাজা দেয়া প্রয়োজন এনামুল বিজয় সেই সাজাটাই দিয়েছেন। এবারে কি ছিল, হঠাৎ করেই হঠাৎ করেই পল স্টার্লিং শোয়েব আক্তার হয়ে গিয়েছিলেন।
এবার ওভার the উইকেটে বিজয়ের বিরুদ্ধে দারুণ একটা টাইমিং, গ্যাপটাও খুঁজে পেয়েছেন বিজয়। এখন কিন্তু তাকে থামানো যাচ্ছে না। খারাপ বলের যোগ্য শাস্তি পেয়ে গেলেন সেখানে রুয়েল মিয়া। বিজয়ের ব্যাটে আরও একটা চার।
রুয়েল মিয়া এই এই ওভারে তার রেডারটা পুরোপুরি মিস করেছেন। স্লোয়ার ছিল লেগ স্ট্যাম্পের উপরে, বিজয় একদমই ভুল করেননি, কিছুটা বলবো যে উপহারই বলা যায়। উইকেটে কিন্তু যথেষ্ট ভালো বাউন্স, ইভেন বাউন্স, ব্যাটসম্যানরা বাউন্সকে ট্রাস্ট করতে পারছেন।
হাঁটা দিয়েছেন, হাঁটা দিয়েছেন রুয়েল মিয়া। শেষ পর্যন্ত এলোমেলো বোলিং করতে করতে একটা জায়গা মতো বল করেছেন এবং সেখানেই আউটসাইড এজের ফাঁদে পড়লেন এনামুল হক বিজয়।
চমৎকার অ্যাওয়ে সুইং, একশো ছাব্বিশ কিলোমিটার গতিতে ছিল, কিন্তু স্পটটা খুব চমৎকার পিক করেছিলেন। বলটা সুইং করে আরো বেরিয়ে যাচ্ছিল এবং অ্যাঙ্গুলার ডেলিভারি যেরকম হয়, ব্যাটসম্যান শাফল করে কিন্তু অফ স্টাম্পের উপরে চলে এসেছিলেন, কিন্তু ড্রাইভিং জোনে যে মানে তার কানেকশনটা পারফেক্ট হয়নি, টাইমিংটা পারফেক্ট হয়নি, ব্যাটটার সুইংটা বোধহয় একটু লেটে করেছিলেন, যে কারণে আউটসাইড হচ্ছে। যদি পারফেক্ট হতো টাইমিংটা তাহলে মাঝ ব্লেডে নিতে পারতেন। এবং ভালো ক্যাচ ওখানে জর্জ মানসির, এবং খুব ভালো এক্সপেকটেশন ছিল, অ্যান্টিসিপেশনটা খুব ভালো ছিল।
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।